নমস্কার, AKALER RANNA GHAR-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ স্বাদের আটার প্যারা সন্দেশ বানিয়ে দেখাবো। এটি বানানো ভীষণই সহজ আর খুবই কম খরচে এই সন্দেশ ঘরেই বানিয়ে নেওয়া যায়। যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে ঝটপট এই রেসিপিটি আপনারা করে নিতে পারবেন। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আটার প্যারা সন্দেশ করবার জন্য প্রথমে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আমি এক কাপ আটা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আটা নিয়ে নেবেন। এবারে লো ফ্লেমে ধীরে ধীরে এই আটা ভেজে নিতে হবে। যতক্ষণ না আটাতে গোল্ডেন কালার আসছে ততক্ষণ ধরে এই আটা ভেজে নিতে হবে। দেখুন, আটা ভাজতে ভাজতে আটার কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ভাজা আটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এর থেকে বেশি আর আমি ভাজবো না। এবারে আমি এতে অ্যাড করছি চার চামচ ঘি। আমি ঘি দিয়ে করছি, আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে ঘি দিয়ে করলে এর টেস্ট অনেকটাই বেড়ে যায়। এবারে ঘিয়ের সঙ্গে আটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর খুন্তির সাহায্যে এইভাবে স্ম্যাশ করে দিতে হবে। আরও এক চামচ ঘি অ্যাড করছি। প্রথমে চার চামচ ঘি দিয়েছি আর এখন এক চামচ দিচ্ছি। এবার আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আটার এই মিশ্রণটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, তার মানে মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবারে এই আটার মিশ্রণ আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। মিশ্রণটাকে একটু স্প্রেড করে দিচ্ছি যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না। মিশ্রণটা এখন হালকা গরম আছে। এই হালকা গরম অবস্থায় এতে আমি কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে এতে অ্যাড করছি দু চামচ মিল্ক পাউডার। এখন এই মিল্ক পাউডার ভালো করে মিশিয়ে নেব।
আমি মিল্ক পাউডার এখানে অ্যাড করেছি। আপনারা মিল্ক পাউডারের পরিবর্তে কাজু বাদাম গুঁড়ো করেও দিতে পারেন, তাহলেও এর টেস্ট খুব ভালো হবে। মিল্ক পাউডার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এতে দিচ্ছি ফ্লেভারের জন্য হাফ চামচ এলাচ গুঁড়ো আর দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি। এবারে এগুলো সব হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে মেখে নিয়েছি। আর যদি মনে হয় মিশ্রণটা একটু ড্রাই হয়ে গেছে, তাহলে আপনারা এতে আরও এক চামচ ঘি অ্যাড করতে পারেন। এখন এর থেকে প্যারা সন্দেশগুলো বানিয়ে নিচ্ছি। এখান থেকে অল্প অল্প অংশ নিয়ে এইভাবে হাতের সাহায্যে চেপে নিতে হবে। তারপর দুদিক একটু চেপে দিচ্ছি। আমি এই রকম করে প্যারা সন্দেশগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মনের মতো গোল লম্বা যেরকম শেপ আপনারা পছন্দ করেন সেই রকম শেপে আপনারা এই সন্দেশগুলো বানিয়ে নেবেন। এরপর আমি গুঁড়ো চিনিতে এই সন্দেশটাকে কোট করে নিচ্ছি। এতে সন্দেশগুলো দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। দেখুন, এইভাবে আমি সমস্ত সন্দেশগুলো তৈরি করে নিচ্ছি। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটি আপনারা ঘরে ট্রাই করুন, আশা করি সকলেরই ভালো লাগবে। এই সন্দেশ আপনারা ফ্রিজে রেখে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।